কিশোরগঞ্জ বার এসোসিয়েশনের প্রবীণ আইনজীবী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আ স ম ফেরদৌস দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় গত ১৯শে সেপ্টেম্বর ঢাকার ইবনে সিনা হাসপাতালে আনুমানিক সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল ৭৩ বছর। নিজ গ্রামের বাড়ির স্থানীয় শাপলা মসজিদে নামাজে জানাজার পর রাষ্ট্রীয় মর্যাদায় কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ এর কবরস্থানের বাগী জান্নাতে উনার দাফন সম্পন্ন হয়। এক কন্যা ও দুই পুত্র সন্তান ছাড়াও উনি অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা এস এম ফেরদৌস আহমেদের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা এস এম ফেরদৌস আহমেদের স্মরণে কিছু সময় নীরবতা পালন করব। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধ নামাবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে। প্যারেড। শেষ।